চম্পা, দেরি হলো লাইভে আসতে, অনেক কিছু গুছিয়ে তারপর আসতে হয়, যেহেতু দায়িত্ব বেড়ে গেছে, স্বপ্নটা বেড়ে গেছে, স্বপ্নটা বড় হচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। তো আমি ভালো কিছু ভাবছি যাতে ভাবনাটার পরিসরও বেড়ে গেছে আগের চেয়ে। তো আগে শুধু চিন্তা করতাম অফিস নেক্সট কোনো দিন হয়তো খুব ভালো রেসপন্স পেলে বাইরে শাখা করবো, অমুক করবো, তমুক করবো, অনেক কিছু ভাবতাম। এখন যেটা ভাবছি সেটা হলো মিরপুর 10। যারা চেয়েছিলেন মিরপুর 10-এর আশেপাশে যারা আছেন আপু এখানে নাও, সুবিধা হবে, দেখি তাদের কতটুকু সুবিধা হয়। আর আমাদের এই দুই অফিস সামলানো বা কাজ অর্ডার নেওয়া, কাজ কাটা, সেলাই করা, সামলানো সব নিয়ে আমার এখন একা সম্ভব হচ্ছে না। তো চাচ্ছি যে যে উদ্যোক্তারা আমার খুব ভালো করে শিখেছেন এখানে টাইম দিতে পারবেন, সকাল 7টা থেকে একদম বিকাল 6টা পর্যন্ত বা 7টা পর্যন্ত যারা সময় দিতে পারবেন তারা আসবেন। যার জন্য যারা চাকরি নিতে চাচ্ছেন, যাবো খুব ভালো কাটিং পারি, খুব ভালো সেলাই পারি, কোনো ডিজাইনই আটকায় না, কোনো ডিজাইনই সমস্যা হয় না, তারা আসবেন। যেহেতু এখানে আমি আছি তো আপনার নিরাপত্তা আছে, এখানে কোনো পুরুষ আপনাকে ডিস্টার্ব করবে না, আরামে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো দেখি কারা কারা জয়েন হয়। আর আপাতত আমি ভাবি যে আপনাদের অ্যান্সারটা কীভাবে দেব। যে যা অ্যান্সার মানে চাইবেন দিতে পারবো, কারণ কি আমাদের দক্ষতার অভাব নাই। আমরা বলি যে আমরা সবাই দক্ষ, সবাই কাজ পারি। অনেকেই বলে আপু আমরা কাজ পারি, অনেক কাজ পারি, কিন্তু কাজ অর্ডার পাচ্ছি না। তারা আসবেন। মিরপুরে রোকসানা আপু আছেন, রোকসানা আপু অনেকটা কাজ পারেন, কিন্তু সব ডিজাইন পারেন কিনা।
আপু ওই যে হচ্ছে না।
আমাদের উদ্যোক্তা নকশি সেলাই শিখছে, ঠিক আছে? হচ্ছে এই জায়গাটা দেখেন,
আচ্ছা ওইটি না বাদ, এটা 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 এটা।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে, এটা ছোটো দেবেন, এটার সাথে মিলে নাই কেন? রাস্তা থেকে রাস্তার সাথে মিলে যায় যেন, ঠিক আছে?
এটা দেই নাই, দিমু। ও দিমু।
তো যাই হোক, সবাইকেই বলছি যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, উদ্যোক্তা হওয়া মানে এই নয় যে আমি সারাক্ষণ কাপড় কাটবো, সেলাই করবো, একা একা কাজ করবো। উদ্যোক্তা হওয়া মানে আপনি নিজেও কাজ করছেন, অন্যকেও সাহায্য করছেন, আরও আপনার স্বপ্নের পরিসরটা আরও বাড়াচ্ছেন, ঠিক আছে? আপু টাকা গেছে, আপু দেখি টাকা আসছে কিনা, মেসেজটা দেখে আসি। মোবাইল এখন দুইটা লাগবে আপা, যা অবস্থা দেখছি। 1000 টাকা। হ্যাঁ, শরীফ আপু টাকা এসে গেছে ইনশাল্লাহ। অনলাইনে কাজ করা, অনলাইনে টাকা আয় করা, এটা কিন্তু অনেক কষ্টের কাজ। সবাই সবাইকে বিশ্বাস করে না, আবার অনেকে বিশ্বাস করে প্রতারিত হয়। তো আমাদের প্রতিষ্ঠানে যারা আছেন উদ্যোক্তারা, নতুন পুরনো সবাইকেই একদম খুব আন্তরিকতার সাথে এক ধন্যবাদ দিতে চাই যে আপনারা এত বিশ্বাস করে আমার কাছে টাকা পাঠাচ্ছেন। আপনার টাকা নিরাপদে থাকবে এবং আপনার টাকা কাজে লাগবে সেই নিশ্চয়তা আমি দিচ্ছি বা দিতে পেরেছি, সেই বিশ্বাসটা করেছেন, এর জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপু সুতা নেওয়ার কথা, টাকা পাঠিয়েছেন, ইনশাআল্লাহ আমি কালকে পার্সেল পাঠিয়ে দেবো। দিয়েছেন, বিশ্বাস করছি ভালো সুতা বা কোন কাজে কোনটা লাগে দক্ষতা যেহেতু আছে, তাহলে সুতা সম্পর্কে ধারণা রাখি, তাই শরীর সুতাটাও পাঠাতে পারি। দাম, কোয়ালিটি, কোয়ান্টিটি নিয়ে বেশি আপনাদের টেনশন করতে হবে না যারা আমার উদ্যোক্তা আছেন। এবং আমি বাইরে সকল উদ্যোক্তাদের জন্য সুতা এখনও সেল করি না, সময় পাই না। আর দেখা যায় অনেক বিরক্ত করে তারা, সব দামাদামি করে দেখা যায় শেষ বেলায় হয় না যে না আপু এটা এত, এটা এত, মানে সব দাম জানতে আধা ঘন্টা, তারপর বোঝে না। যেহেতু আমাদের উদ্যোক্তারা আমাদের কাছে আসে, বসে, দেখে, তো তাদের কিছু সুতা নেওয়ার অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা তারা একবার বলে দিলেই হয়ে যায়। আর নতুন উদ্যোক্তা যারা বা নতুন বাইরে যারা নেবে তারা অনেক বিরক্ত করে, সময় নষ্ট করে। তো আমার এই নষ্ট করার মতো সময় নাই, কারোর সাথে বসে আধা ঘন্টা গল্প পরে বলে না হবে না আপু, পরে জানাবো না, তো এগুলি ঝামেলা, এই জন্য বাইরে দেই না। যারা আমাদের কাছে কাজ শিখে তাদেরকেই দিই, কারণ তারা আমার প্রতি বিশ্বাস রাখে যে আমি ঠকাবো না বা জিনিসটা নিশ্চয়তা থাকবে। ঠিক আছে, আজকে টাইটেল যেটা দিয়েছি <clears throat> যে তিনজন টেইলার দরকার, ভালো একদম দক্ষ টেইলার। তাহলে আমার নতুন শাখা যেখানে আছে এখানে অর্ডার নিতে পারবে, একজন অর্ডার নেবে বসে বসে, আর একজনে বসে কাপড় বানাবে। মানে 2-3 জন যদি সেলাই করে, সাথে কিন্তু একজন মাস্টারকে বসে থাকতে হয়। বা আমরা যে পরিমাণে উদ্যোক্তা আছি, নতুন নতুন যারা আসে ওদের সামনে একজন বসে থাকতে হয় সবসময়, যে দেখতে হয় যে তুমি কি করছো, তুমি কি করছো, তুমি কি ভুল করছো। ওই জন্য ওখানে একজন বসায় রাখা দরকার। আবার যেখানে সে শেখাবে শুধু, সেখানে একজন দরকার, ঠিক আছে। আর এই অফিসের জন্য একজন দরকার, কারণ আমার বেশিরভাগ সময় যায় বাইরে ঘোরা, মিটিং করা, বিভিন্ন কাজে যাওয়া, বিভিন্ন জায়গায় উপস্থিত হওয়া, নানাভাবে আমাদের প্রচার করা, অনেক কাজের জন্য বাইরে বেশি যেতে হয়। তো পার্মানেন্ট থাকার জন্য একজন লোক লাগে এই অফিসের জন্য, আর ওই অফিসের জন্য দুজন। তো দেখি কোথায় পাই। যদি এরকম কেউ মনে করেন যে আমি দক্ষ, তাহলে এসে পরীক্ষা দেবেন। 1 তারিখে অবশ্যই আসবেন, 1 জানুয়ারি অবশ্যই আসবেন, এসে পরীক্ষা দিয়ে আপনার রেজাল্ট কার্ড হাতে নিয়েই আপনি জব শুরু করবেন। আর এখন কিন্তু আমাদের দরকার, খুব দরকার, কারণ গতকাল একজনকে কাজ দিয়েছি, 45 নম্বর পেয়েছে, তাও তাকে কাজ দিয়েছি কুশি কাটার। তো নেক্সট এরকম যারা আসবেন, হয়তো দেখা যায় 80 পাচ্ছেন না, একটু কম পাচ্ছেন, কিন্তু আপনার স্পিড, আপনার কাজের সৌন্দর্য, আপনার কাজের ফিনিশিং সব বুঝে, কোয়ালিটি কোয়ান্টিটি সব বুঝে আপনাকে আমি কাজটা দিচ্ছি। এবং সবচেয়ে বেশি মায়া লাগে কাদের জন্য, যারা বাচ্চার মা, কিন্তু তারা জব করতে পারবেন না। বাচ্চার মায়েরা কখনোই এটা অ্যাপ্লাই করবেন না, কারণ যারা বাচ্চা, ছোটো ছোটো বাচ্চারা সারাক্ষণ আপনার জন্য কান্না করবে, আপনি মন দিতে পারবেন না চাকরিতে। চাকরি হলো কি জানেন, মাস শেষে একটা বেতন, বিজনেস না, আপনি মাস শেষে একটা বেতন পাচ্ছেন, তো আপনার কিন্তু প্রতিদিন আসতে হবে। আপনি একদিন না আসলে কিন্তু আপনার জায়গাটা আর কাউকে আনতে পারবো না সহজে। আর আপনি একদিন না আসলে আপনার বেতনও কাটা যাবে। সুতরাং এখানে যারা আসবেন বেশিরভাগ আনম্যারিড আসবেন, আর ম্যারিড পার্সন হলে বাচ্চা নাই তারা আসবেন, বা বাচ্চা বড় হয়ে গেছে সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকবেন, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, তারা আসবেন। ঠিক আছে? অনেকেই চায় আসতে, অনেকে প্রথম প্রথম দু একজন এসেছে, এসে আধা ঘন্টা বসার পর হাজব্যান্ড কল দেয় কই আছো, তাড়াতাড়ি আসো, বাচ্চা কল দেয় কই আছো, তো তারা কিন্তু কাজ করতে পারবেন না। এরকম স্বাধীনতা যাদের আছে তারাই কিন্তু পারবেন। তো আজকে 6 মিনিট হয়ে গেছে, কারো কোনো প্রশ্ন পাচ্ছি না, আমি বলে যাই। আমাদের নতুন ঠিকানা হচ্ছে মিরপুর সেনপাড়া। হ্যাঁ, সেনপাড়া একদম 255 নম্বর পিলার। আমি ভাবছিলাম কাজীপাড়া, তো কাজীপাড়া সেনপাড়া পাশাপাশি, এই জন্য হয়তো ঠিকানাটা ভুল বলেছিলাম, সরি এই জন্য। আর কাজীপাড়া সেনপাড়ার পাশাপাশি হওয়া সত্ত্বেও আপনার মেট্রো রেল স্টেশন যেটা, ওটা থেকে নিয়ে নামলেই আপনি 2 মিনিট হাঁটলেই অফিস। তো আপনার মনে হয় না বেশি গাড়ি ভাড়া যাবে বা সময় বেশি লাগবে। মিরপুরে যারা আছেন বিশেষ করে তারা অবশ্যই আসবেন। তো 1 তারিখে আমরা উদ্বোধন করছি আমাদের নতুন শাখা, নতুন ক্লাস, নতুন সময়, সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত। সেখানে শুধু দুপুর 1টা থেকে 5টা পর্যন্ত এই 5 ঘন্টা আপনার জন্য বন্ধ, কারণ এই 5 ঘন্টা তারা অফিস চালাবে, তাদেরকে দিতে হবে। আমরা শেয়ারে যেহেতু করছি, তার মানে এই 5 ঘন্টা আমরা ক্লাস নিতে পারছি না। তবে আমরা যদি শিডিউল করে নেই, 1 ঘন্টা 2 ঘন্টা করে ক্লাস করে নেই, তাহলে কিন্তু হয়ে যাবে। আর আমাদের এখানে অনেকে প্রশ্ন করতে পারেন, আপু তোমরা অনেকে ওই যে তারা তো টাকা দিচ্ছে, তোমরা টাকা নিচ্ছ, কারণ কি? আপনার কাজের নিশ্চয়তা তারা দেবে না। আপনি কতবার একটা ডিজাইন করলে আপনি ভালো পারবেন সেটা তারা দেখবে না, আমরা কিন্তু দেখবো। তারা একটা সিলেবাসে চলে, প্রথম ক্লাস এতটুকু, দ্বিতীয় এতটুকু, তৃতীয় এতটুকু। সেখানে কতটুকু আপনি আন্তরিকতা দিয়ে বুঝতে পেরেছেন, মাথায় ব্রেন দিয়ে বুঝতে পেরেছেন বা লজিক দিয়ে বুঝতে পেরেছেন, সেটা তাদের ম্যাটার না। আপনি ভালো রেজাল্ট করলেই তারা টাকা দেবে। আর আমরা ভালো রেজাল্ট হোক মন্দ রেজাল্ট হোক, আপনি যতক্ষণে দক্ষ না হচ্ছেন ততক্ষণ আপনার সাথে লেগে থাকছি। সুতরাং তাদের সাথে আমাদের এই পার্থক্য। সেখানে আমরা ৫,০০০ টাকা নিচ্ছি, আর ১ তারিখে যারা আসবেন তাদের কিন্তু হাফ, মানে ২,৫০০ টাকা। তো আমার মনে হয় না যারা জ্ঞানী তারা একটু মিস করবে এই সুযোগটা, ঠিক আছে? তো ওই দিন আসলে কম হলে ৫০০ টাকা দিয়ে হলে ভর্তি হয়ে যান, ভর্তি হয়ে পরে লাগলে টাকা জোগাড় করে তারপর আসেন। কিন্তু ওই দিনের জন্য আপনাদের এই সুযোগটা দিচ্ছি, শুধু একদিনের জন্য, ঠিক আছে? আর অনেক পরিশ্রম করছি, দেখতে পাচ্ছেন চেহারার অবস্থা, খুব যত্ন নিতেও পারছি না, খুব টেনশনে আছি। কীভাবে আরও নতুন করে সাজাবো, কীভাবে তারা খুব সফল হবে। অনেকে প্রশ্ন করে আমাকে যে আপু সবাই যদি টেলার হয়ে যায়, সবাই যদি দক্ষ হয়ে যায়, তাহলে আমরা অর্ডার কে করবে, কাস্টমার কোথায় থাকবে, সবাই যদি উদ্যোক্তা হয়ে যায়। আমি বলছি না, কখনো হবে না। যে আলু বিক্রি করে সে কলা বিক্রি করে না, যে ফল বিক্রি করে সে আবার মাছ বিক্রি করে না। সুতরাং কোনো না কোনো কিছুর জন্য আপনাকে অন্যের কাছে যাইতেই হবে, ঠিক আছে? এখন আমার ঘরের কাপড়টা আমি বানিয়ে পরছি, কিন্তু সব কি বানাতে পারছি, সব কাপড় কি আমার কাছে থাকছে, সব ডিজাইন কি আমি পারছি, সেরকম কতজন তৈরি হবে? খুব কম। আমাদের দেশের মহিলারা একটু সারা ব্লাউজ পেটিকোট একটু কয়েকটা জামা বানাতে পারলে শেষ, আর ওখানে আর মনোযোগ দেয় না। তো সেখানে একটা ভালো ডিজাইন, আর সবসময় যারা চর্চা করবে সেই মনোযোগ থাকলেও বা পরিস্থিতি তাদের আন্ডারে থাকে না। দেখা যায় ঘরে সারাক্ষণ মেহমান আসে, হাজব্যান্ডের সেবা করতে হয়, পরিবারের সবার দেখাশোনা করতে হয়, তারপর ওই কাজে মনোনিবেশ করাটা খুব কষ্ট হয়ে যায়। আর ওই যে বলে না যে থাক কোনো রকম হলেই তো হয়, এরকম মনোযোগ আমাদের, ঠিক আছে? তো কোনো রকম যারা চায় তারা কিন্তু অ্যাডভান্সে যায় না। কারণ আমি যদি বেশি ভালো ভালো ডিজাইন চর্চা করি সবসময়, তাহলে নিশ্চয়ই আমার কোনো দোকান বা শোরুম থাকতে হবে, সেই চিন্তা অনেকে করে। সেখানেও আমি কিন্তু আপনাদের সুযোগ দিচ্ছি যে আপনারা কাপড় বানিয়ে দেবেন, আমি সেল করে দেবো। তার মানে আপনাদের সবাইকে 100% দক্ষ হতে হবে, সেটা কিন্তু আর কেউ দিচ্ছে না, এই দায়িত্ব আমি নিচ্ছি। সুতরাং আপনি ভালো শিখতে পারছেন, <clears throat> ভালো কাজ ভালো করে শিখতে পারছেন, লেখাপড়া শিখতে পারছেন, আপনি জিনিস বিক্রিও করতে পারছেন, এই তিনটা সুযোগ আমি দিচ্ছি, এটা মনে হয় না আর কেউ দেবে। তো ইনশাল্লাহ যারা বুঝবেন তারাই আসবেন, ঠিক আছে? বলে যে চেনে সেই কেনে, তো যারা বুঝবে তারাই আমার কাছে আসবে, ঠিক আছে? আর কুশি সেলাই, কুশি টেইলারিং, নকশি সেলাই, এই তিনটা নিয়ে তো আমরা কাজ করছি। আমরা কিন্তু এর পরিসর বাড়াচ্ছি, ব্লক, বাটিক, টাই ডাই, অ্যাম্বোস সব কিছু, <clears throat> ঠিক আছে? আর এমব্রয়ডারি আছে, ওটাও আমরা আগামীতে দেখছি। লেখাপড়াটা বেশি দেখছি, যেমন আজকে এক আপু ভর্তি হয়েছে, বললো যে আপু আমাকে বইটা পাঠিয়ে দাও, বলছি দেবো। তো ওই আপু আগে অনেক বিরক্ত করেছে, আপু আমার বই দাও, আমি ভর্তি হবো। তো আমি ক্লাস ওয়ানে রেখেছি 10টা বই ইংরেজি। <clears throat> তো 10টা ইংরেজি বই পড়লে, 10টা স্কুলে 10টা বই পড়লে আপনার কিন্তু ইংরেজিতে বেশি কেউ আটকাতে পারবে না। আর আপনি ভবিষ্যতে যদি বড় ক্লাসে উঠেন তখন কিন্তু আপনি প্রাইভেট পড়াতে পারবেন নিজের বাচ্চাকে। বিশেষ করে আজকেও একটা নিউজে দেখলাম, এটা দুঃসংবাদ আমাদের জন্য। আজকেও নিউজে দেখলাম বাচ্চা প্রাইভেট পড়তে গেছে, মেয়েটা ওখানে ধর্ষণ হয়েছে। তা আপনার মেয়েটা ঘর থেকে কেন বের হচ্ছে পড়তে? স্কুল ছাড়া প্রাইভেটে কেন যাচ্ছে? আপনি পারছেন না। তো আপনি যদি এই বয়সে, বুড়ো বয়সে আপনি আপনার সন্তান মানুষ নষ্ট করছে, তাতে আপনার কষ্ট হচ্ছে, কিন্তু আপনি যদি কষ্ট করে লেখাপড়াটা নিজে শিখেন, ঘরে বসে করেন, বসে বসে বই নিয়ে পড়েন, তখন আপনার নাকি লজ্জা লাগে। তাহলে আমাদের এই লজ্জার কারণে আমরা বই ধরি না। আমি ছোট নাই তার মানে আমি সুন্দর জামাটা পরতে পারবো না, আমি ছোট নাই তার মানে আমি হাসি খুশি থাকতে পারবো না, আমি ছোট নাই তার মানে আমি যখন খুশি বাইরে যেতে পারবো না, আমি ছোট নাই তার মানে আমি বইও পড়তে পারবো না। যেটাই করতে যাবো সেটাই বাধা, এই তোমার তো বয়স হয়েছে, এই তুমি এটা কেন করছো, ওটা কেন করছো, এগুলি যারা বলে ওদের সাথে চলবেন না, ওদের সাথে একদম কথা বলাই বন্ধ করে দিবেন, ঠিক আছে? আমার যা ইচ্ছে আমি করছি, এখানে সমাজের মানে অশালীন কিছু না হয়, ঠিক আছে, অনৈতিক কিছু না হয়, সে কাজগুলি আমি করছি। <clears throat> আমি বাচ্চার মা হয়ে গেছি, আমি সুন্দর একটা জামা পরবো কেন পারবো না? আমি বাচ্চার মা হয়ে গেছি, আমি একটু সাজবো কেন পারবো না? আমি বাচ্চার মা হয়ে গেছি, আমি একটু বই পড়বো কেন পারবো না? কেন বাধা? বয়স দিয়ে কেন বাধা হবে? বয়স দিয়ে কোনো কিছুর বাধা দিতে পারবো না। আমরা যার যা মন চায় সেটাই করো, কিন্তু সমাজের কল্যাণ যেন হয়, তাই না? একজন ওয়াইফ ঘরটাকে মেনটেন করে, বাচ্চা, হাজবেন্ড, মানে আত্মীয় স্বজন যারা আছে সবাই তার কাছে আসে।
আপু, এটা থেকে দুইটা দিব,
মনে করেন ননদের ছেলে মেয়ে, ভাগ্নি বা ভাগ্না, ওরা সবাই বেড়াতে আসলো, এসে বললো খালামণি বা ফুপু আমাকে এটা একটু বলে দাও ইংলিশটা কীভাবে, আমি পারি না।
দুইটা বোতাম দিব
হঠাৎ কথায় কথা উঠলো, এই শব্দের অর্থটা পারো? আমরা খেলি না অনেক সময় যে এই শব্দের অর্থটা পারো, সে বলে হ্যাঁ আমি পারি, এই যে এটা এইভাবে হবে।
নাকি তিন?
তাহলে দেখবেন তাকে কতটা সম্মান করে।
সুতরাং আমি এখানে আরেকটু বলে যাই, অনেক বছর আগে আমার এক স্যার, তো উনি বাংলা স্যার ছিল নাইনে, তো উনি আমাকে একটু গল্প শুনিয়েছিলেন। তো উনি উন্মুক্ত জেনারেলেরও টিচার, উন্মুক্তেরও টিচার। তো উন্মুক্ত পড়ালেখা করে তার এক ভাইয়ের বউ অনেক ভালো জব করছে, চাকরি করছে, সেটা বললো। তো বললো কীভাবে, যে ওটা ওনার ঘটনা ছিল এটা, যে নতুন বউ আসছে, তো একা রুমে বসে বসে জোরে জোরে গান বাজিয়ে শুনছে, মানে গান শুনছে জোরে জোরে। তখন তো সিডি ছিল, সিডি কিনে এরকম করে গান শুনতো। তো গান শোনার কারণে ওনার দেবর এসে নিচতলা থেকে দোতলা উঠেছে। উঠে যাওয়ার সময় বলছে যে এই এত জোরে গান বাজে কে, বাজায় কি? বলে যে ওই পাশের রুমে নতুন বউ আসে না, সে গান শুনছে। বলে মূর্খরা তো এমনই করবে, মূর্খ মানুষ এভাবে গান শোনে, শিক্ষিত হলে সেই জীবনে এত জোরে গান শুনতো না। এটা ওই বউ শুনেছে। সে ওই যে শব্দ পেয়ে নিচে কথা বলছে, কারণ একটু জানালা মানে বারান্দার কাছে এসে দেখে যে দেবর উঠছে আর এই কথা বলছে। বলার সাথে সাথে সে কী করছে, গিয়ে সাউন্ডটা কমিয়ে দিয়েছে, গান বন্ধই করে দিয়েছে। এক পর্যায়ে অনেকক্ষণ কান্না করেছে, অপমান হয়েছে সে। সে গানটা বন্ধ করে সে ভাবলো যে আমি পড়ালেখা করব। তখন সবাইকে বলে বলে কীভাবে করা যায়, তখন তার হাজব্যান্ড বললো ঠিক আছে তুমি উন্মুক্ততে ভর্তি হও। তো ভর্তি হয়ে সে খুব পড়াশোনা করেছে। উন্মুক্ততে বেশিরভাগ যায় লেখা দেখে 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 লিখতে, কিন্তু সে পড়াশোনা এমনভাবে করেছে, সে পরে আমি নাম বলবো না, অনেক ভালো একটা জায়গায় ছিল তখন শুনেছি, এখন বেঁচে আছে কিনা জানি না। তো নাম বলেছে পরে আমরা অনেকেই তাকে চিনতে পেরেছি যে এমন একটা ভালো পর্যায়ে আছে, ভালো জায়গায় চাকরি করছে, যে তার কাছে জেনারেলের পড়া মেয়েরাও পারবে না, এতটা ট্যালেন্ট তার। সে ভালো ছাত্রীই ছিল, জাস্ট বিয়ের কারণে পড়াটা অফ করেছিল। তো 3-4 বছর অফ হওয়ার পরে আবার সে শুরু করেছে এবং এমন কিছু হয়েছে যে সবাই তাকে দেখে। ওই দেওয়ার পরবর্তীতে তাকে আসতে যেতে সালাম করে যে আসলে আমি মাপ চেয়েছি অনেকবার, যে ভাবি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিও। তার মানে একজন মানুষের যদি জেদ থাকে, এটা দিয়ে আমরা কি শিখলাম, যদি মনে জেদ থাকে আমি কিছু একটা করব, তাহলে কিন্তু কেউ আটকাতে পারে না, ঠিক আছে? তো আমি ভালো কিছু করবো, একটা অপমান হওয়ার পরও সে কিন্তু ও তাকে গালাগালি করে নাই, তাকে কিছু বলে নাই, নিজেকে তৈরি করেছে। যে শিক্ষিত হলে শিক্ষিত ছেলেটা বা মেয়েটা জোরে সাউন্ড দিয়ে গান শুনবে না, সে হেডফোন দিয়ে শুনবে বা এমন সাউন্ড দিবে যে কেউ যেন না শোনে। আর একজন রিক্সাওয়ালা, একজন মূর্খ দেখবেন জোরে সাউন্ড দিয়ে হইচই করে গান বাজাবে, জোরে কথাও বলবে লাউড স্পিকারে, যে এখান থেকে ওখানে শোনা যায়, পাশের মানুষটা এক হাত দূরেও না, তার সাথে কথা বলে ওখানে শোনা যায়, জন জন করে গলার আওয়াজ বাজে। তার মানে সে যে মূর্খ বোঝাই যায়। তো আপনার আচার আচরণ, চলাফেরা সব কিছুতে বোঝা যায় আপনি কতটুকু শিক্ষিত, কতটুকু মূর্খ, ঠিক আছে? তো এই গল্প থেকে আমরা কি শিখলাম, যে একজন নারী যদি চায়, ইচ্ছে করলে অনেক কিছু করতে পারে। তো সেখানে কোথায় করলো, উন্মুক্ত না জেনারেল না ভোকেশনাল, ওটা দেখা ম্যাটার না। ম্যাটার হলো সে যোগ্যতাটা অর্জন করছে কিনা, সে পারছে কিনা।
এখন এখানে আরেকটা ব্যাপার আছে যে হঠাৎ করে 1 থেকে লাফ দিয়ে সে 9-এ গিয়ে ভর্তি হলো, সে তো কোনোদিনই পড়াটা পারবে না। সুতরাং তাকে প্রাইভেট পড়তে হবে, ওই নিজের নিচের ক্লাসের পড়াগুলি সব তাকে ঝালাই দিতে হবে।
আপু, আপু,
দিয়ে যখন সে ভাবে যে না এখন আমি 9-এর জন্য রেডি, দেন সে 9-এ উঠবে।
একটা শুন।
তো সেই ম্যাটারটা আমরা দেখছি যে আপনি 1-এ পড়েছেন, 5-এ পড়েছেন, 8-এ পড়েছেন, সমস্যা নাই। আপনি এখন এসে সব ছোটোবেলার পড়াগুলি ভালো করে রিভাইজ দিতে দিতে আগাতে আগাতে যখন দেখবেন আমি রেডি ফর এসএসসি, তখন আপনি এসএসসি দেবেন, ভর্তি হবেন। নাহলে হঠাৎ করে কোথা থেকে একটা 8 পাসের সার্টিফিকেট জোগাড় করে লাফ দিয়ে ভর্তি হলেন 9-এ, তখন তাকায় তাকায় হয় বই দেখে লিখবে, নাহলে ফেল করলে মানুষ আসবে, কি পারলো, কিছুই তো পারলো না। এত সহজ না, এত সহজ না জিনিসটা, ঠিক আছে? আর সার্টিফিকেট পাবো সেটাই বড় কথা না। সেই যুগে হয়তো ছিল সার্টিফিকেট পেলে মানুষ টাকা দিত, চাকরি দিত, গিফট দিত, অনেক কিছু দিত। এখন ঘরে ঘরে সার্টিফিকেটের অভাব নাই, ভালো রেজাল্টের অভাব নাই, কিন্তু ভালো চাকরি পাচ্ছে না, কারণ জনসংখ্যা অনুযায়ী এই চাকরির জায়গাগুলি কম বা এখানে দুর্নীতি চলে অনেক। সুতরাং আপনাকে নিজেকে শিক্ষিত হতে হবে, সাথে বিজনেস করবেন, চাকরির আশা কেন করব, ঠিক আছে? আমার একটা মেইল আসলো, মেইলে কী লিখেছে আমি পড়তে পারলাম, কেউ একটা কিছু লিখে দিল যে আমি পড়তে পারলাম, বুঝিয়ে বলতে পারলাম, ফেসবুকে একটা মেসেজ এসেছে দেখতে পারলাম, ইউটিউবে একটা মেসেজ আসলো দেখতে পারলাম। তো আমি এই সবগুলি জানি, তো আমি তো অবশ্যই শিক্ষিত, কিন্তু আমি শুধু বই পড়তে পারি আর কিছুই বুঝি না। অনেকে আসে আমাদের এখানে যে মাস্টার্স করেছে, সে তাকে যদি বলি আপু এই মেসেজটা কি রিপ্লাই দেন, বলে আপু এটা তো বুঝি না। বলে তাহলে আপনি মাস্টার্স কীভাবে করলেন? মাস্টার্স মানে কি শেষ, আপনার বাংলাদেশে লেখাপড়া শেষ, তাই না? তো আপনার আর কি হয়তো অন্য কোনো সাবজেক্টে পিএইচডি বিদেশে গিয়ে করতে পারে বা করতে পারে, সেটা তো মাস্টার্স মানেই আমরা মনে করি শেষ, অনার্সের পর মাস্টার্স শেষ। তার মানে সেই যোগ্যতার পরে আপনি যদি ভালো করে বোঝেন না, একটা মেসেজও পড়তে পারেন না, তার মানে আপনি খাতা দেখেই লিখেছেন, কে বিশ্বাস করবে সে যে পড়েছে? তো আমরা পালছি অনার্স নামের এই ডিপ্রেশনের রোগী বানাচ্ছি, অনার্স করে ডিপ্রেশনের রোগী। অনার্স লাগে না, এসএসসির পরে আপনি যে কোনো একটা টেকনিক্যাল কাজ শেখেন, স্বাবলম্বী হয়ে যান, টাকা ইনকাম করেন, সম্মান পান। কিন্তু ওই 4 বছর 5 বছর অনার্স করে 7 বছর অনার্স শেষ, মাস্টার্স শেষ, তারপর আপনি যোগ্য মতো চাকরি পাচ্ছেন আর আপনি ঘুমায় থাকছেন, বলছেন আমি বেকার, আমি কাজ পাচ্ছি না। আপনাকে কাজ কেউ দেবে না। বর্তমান যুগ দক্ষতার যুগ, দক্ষতা অর্জন করেন, চাকরি সবাই দেবে, ঠিক আছে? তো 17 মিনিট হয়ে গেছে, আজকের ভিডিও রাখবো। যাওয়ার আগে বলে যাই, আমাদের প্রধান শাখা মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারের প্রধান শাখা আমাদের আগে ঠিকানাই ইস্টার্ন হাউজিং, তালতলা, আলমদিনা মসজিদের পাশে, মিরপুর 11.5 থেকে একটু ভেতরে। আর 10 নম্বর থেকেও আসতে পারবেন, আমাদের 1 নম্বর থেকেও আসতে পারবেন। এখানে সারাদিন ক্লাস, এখানে একটা ক্লাস আপনি 10 ঘন্টা করতে পারবেন, কিন্তু নতুন শাখায় একটা ক্লাস 10 ঘন্টা করতে পারবেন না, ওখানে 1 থেকে 2 ঘন্টা। এখানে পার্থক্য আছে, তাই না? ওখানে একটা বিজনেস প্লেস, ওখানে ইচ্ছে করলে আমি সারাদিন ঘুমায় ঘুমায় কাজ করতে পারবো না, ওখানে একটা সময়টা ধরে কাজ করতে হবে, ঠিক আছে? তো সবাই আসবেন, স্বাবলম্বী হবেন। আর নতুন বছরের জন্য সবাইকে আগে থেকে বলে রাখি, কখনোই বোমাবাজি, আতশবাজি, হাবিজাবি, গান বাজনা, হইচই কেউ করবেন না, এগুলো মূর্খতা। শিক্ষিত হন, সমাজকে সুন্দর রাখেন, নিরিবিলি থাকেন, সমাজকে শান্ত রাখেন, নিজেও শান্ত থাকেন, সবার দোয়া নেন, ভালো মানুষ হয়ে মরে যান।
মরার পরে যেন আপনাকে সবাই স্মরণ করে যে হি ওয়াজ the best বা she was the best, সে ভালো মানুষ ছিল, সে একজন ভালো নারী ছিল, সে একজন ভালো মা ছিল, সবাই যেন বলে। তো এই প্রত্যাশায় আজকে ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।